সতেরোশো সত্তর সালের বক্সারের যুদ্ধের পর থেকে ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আর নবাবরা মিলে বাংলাকে দুই ভাগে শাসন করছিল। কোম্পানি শাসন ক্ষমতা হাতে নেওয়ার পর গরিব মানুষের উপর শুরু হয় নির্যাতন। ইংরেজদের একের পর এক অত্যাচারের পাশাপাশি প্রকৃতিও যেন সাধারণ মানুষের সাথে খেলা শুরু করে দেয়। সতেরোশো ছিয়াত্তর সালের দুর্ভিক্ষে উত্তরবঙ্গে অনাহারে মারা যায় প্রায় এক তৃতীয়াংশ মানুষ, যাদের অধিকাংশই ছিল গরিব কৃষক। শুকিয়ে যাওয়া মরুভূমিতে এক বাচ্চার মৃতদেহ নিয়ে হেঁটে যাচ্ছিল একটা ছেলে। প্রখর রোদের তাপে তার দম যায় যায় অবস্থা। তখন ওই পথেই যাচ্ছিল ইস্ট ইন্ডিয়া কোম্পানির এক প্রতিনিধি। ছেলেটা হাতের ইশারায় তাদের কাছে সাহায্য চায়, যেন তাকে গাড়িতে করে একটু পৌঁছে দেয়া হয়। কিন্তু তারা যে কতটা অমানবিক তা তো ওই ছেলেটি জানত না। ছেলেটিকে দেখে সে তার সহকারীকে বলে, ওই ছেলেটিকে গুলি করে দেখাও তোমার হাতের নিশানা কেমন। আর তাই করা হয়। ধুধু মরুভূমিতে পড়ে থাকে ছেলেটির নিথর দেহ। এরপর দৃশ্য ঘুরে যায় উত্তরবঙ্গের বৈকুণ্ঠপুর জঙ্গলে। সেখানে দিয়ে ওই ইংরেজদের প্রতিনিধি দলবল নিয়ে যাওয়ার সময় একদল হিন্দু সন্ন্যাসী আর মুসলিম ফকির হঠাৎ ঝাঁপিয়ে পড়ে আক্রমণ করে। ব্রিটিশ অত্যাচারের বিরুদ্ধে এই প্রতিরোধ আন্দোলনে ফকিরদের নেতৃত্ব দিচ্ছিলেন মজনু শাহ আর সন্ন্যাসীদের পক্ষে নেতৃত্বে ছিলেন ভবানীচরণ পাঠক। ভবানীর লোকজন ওই ইংরেজদের কাছ থেকে বিপুল পরিমাণ মুদ্রা লুট করে আর ওই ইংরেজকে তার সামনে ধরে নিয়ে আসে আর জানায় যে এরা গ্রামগুলো থেকে গরিব অসহায়দের কাছ থেকে খাজনা তুলছে, অথচ মানুষ অনাহারে মরছে। তারা আরও বলে, এখন এই মুদ্রাগুলো আমরা গোপনে গরিব এলাকাগুলোতে বিলিয়ে দেব, কিছু মুদ্রা রংপুরেও পাঠানো হবে, অর্থাৎ বাংলাদেশের রংপুর। ভবানী তখন সেই ইংরেজকে সতর্ক করে বলে, তোদের বসকে গিয়ে বলিস তোদের আসল বাপ এখন এসে গেছে। এরপর দৃশ্য যায় কলকাতায় ফোর্ট উইলিয়ামে। ব্রিটিশ কোম্পানি সেখানে ঘাঁটি গেড়েছে। গভর্নর সেই ইংরেজকে হাসপাতালে ভর্তি করেছে এবং সে বলে যে তোমার এই আত্মত্যাগের কথা আমি রাজাকে জানাবো। গভর্নর কর্নেলের সাথে আলাপচারিতায় বলে, এই কলকাতাকে আমি দ্বিতীয় লন্ডন বানাবো, মুর্শিদাবাদের দায়িত্ব তোমাকে দিলাম। মনে রেখো, ভারতই পৃথিবীর ধনীতম দেশ আর বাংলাই তার অর্থভাণ্ডার, বাংলাকে কখনো হাতছাড়া করা যাবে না। এই পর্যায়ে গল্প এগিয়ে যায় তেরোশো পঁচাত্তর সালের প্রেক্ষাপটে। গ্রামের এক রাস্তায় একজন প্রফুল্লাকে ডাকতে থাকে। তখন দেখা যায় প্রফুল্লার সামনে একটি সাপ। মুহূর্তের মধ্যে প্রফুল্লা সাপটাকে ধরে নদীতে ছুঁড়ে ফেলে দেয়। এই দৃশ্য দেখে এক মহিলা অবাক হয়ে জিজ্ঞেস করে, ভয় লাগেনি তোমার? প্রফুল্লা ঠান্ডা গলায় উত্তর দেয়, না। দুজনের কথায় জানা যায় প্রফুল্লার বিয়ে হয়েছিল জমিদার পুত্র ব্রজেশ্বরের সাথে, কিন্তু তার বাবা জমিদার হরবল্লভ রায় কোনোদিন প্রফুল্লাকে মেনে নেয়নি। ফলে একদিনের সংসার করেই প্রফুল্লাকে ফিরে আসতে হয় বাপের বাড়িতে, যদিও ব্রজেশ্বর কখনো তাকে তালাক দেয়নি। এদিকে প্রফুল্লার মাও মারা গেছে, তাই সে একাই বাড়িতে থাকে। মহিলা আবারও জিজ্ঞেস করে, তোর একা থাকতে ভয় করে না? প্রফুল্লা কিছু না বলে রুমে যায় আর ধারালো একটা কাঁচি এনে মহিলার গলায় ঠেকিয়ে বলে, এটা আছে তো, ভয় কিসের? যদিও বাইরে থেকে শক্ত মনে হলেও
প্রফুল্লা ভেতরে ভেতরে এখনও তার স্বামী ব্রজেশ্বরকেই গভীরভাবে ভালোবাসে। স্বামীর সাথে মাত্র একদিনের সংসার করেও প্রফুল্লা খুশি। তার বিশ্বাস, একদিন না একদিন তার স্বামী ব্রজেশ্বর তাকে নিতে আসবেই। এই পর্যায়ে ব্রজেশ্বরকে দেখানো হয় সে বসে কোনো হিসাব লিখছে। এমন সময় তার নতুন স্ত্রী সাগর এসে বলে, বাবা আপনাকে ডাকছেন। ব্রজেশ্বর সাগরের সাথে চুচাই করতে চাইলে সাগর বলে, আগে বাবার সঙ্গে দেখা করে আসুন। ব্রজেশ্বর বাবার কাছে গেলে হরবল্লভ জানায়, দেবী সিং আবারও খাজনা চাইছে, কিন্তু এখন খাজনা দেওয়ার মতো অবস্থা নেই। প্রজাদের অবস্থাও শোচনীয়। যেহেতু তুই ইংরেজি জানিস, তাই মুর্শিদাবাদে গিয়ে এর ফয়সালা করতে হবে। ব্রজেশ্বর ব্যাগ গুছাতে শুরু করে, কিন্তু এতে মন খারাপ করে সাগর, কারণ বাবার সঙ্গে দ্বন্দ্ব থাকায় সে স্বামীর কাছে বেশি দিন থাকতে পারে না। সাগর কষ্ট পেয়ে প্রশ্ন করে, আপনার কি প্রথম স্ত্রীর কথা মনে পড়ে না? শুনেছি সে খুব সুন্দরী ছিল, যদিও গরিব ঘরের মেয়ে। ব্রজেশ্বর গম্ভীর হয়ে উত্তর দেয়, সে আজও আমার স্ত্রী। আমি অনেকভাবেই তাকে ধরে রাখতে চেয়েছিলাম, কিন্তু বাবাই তাকে তাড়িয়ে দিয়েছে। মুর্শিদাবাদ থেকে ফিরে আমি তাকে ফিরিয়ে আনব। প্রয়োজনে বাবার বিরুদ্ধেও দাঁড়াবো, তবুও তাকে আমার স্ত্রীর অধিকার দেব।
এখানে একটি ফ্ল্যাশব্যাকে দেখা যায়, ফুলশয্যার রাতে ব্রজেশ্বর প্রফুল্লাকে একটি আংটি দিয়ে বলেছিল, আজ থেকে তুমি আমার রানী, আমি তোমার রাজা। সেই আংটি এখনও যত্ন করে রেখেছে প্রফুল্লা। এদিকে যেই মহিলাটি আগে প্রফুল্লার সঙ্গে কথা বলছিল, জানা যায় সে আসলে দেবী সিংয়ের নায়েবের খাস দাসী। সেই নায়েবকে গিয়ে বলে, মেয়েটার এখন কেউ নেই, বাড়িতেও একা থাক, তাকে তুলে আনার এটাই সঠিক সময়। তাদের এই কথোপকথন শুনে ফেলে ভবানীচরণ পাঠকের লোক নিশি। নিশি দ্রুত খবর দেয় রঙ্গরাজকে। সে বলে, নায়েব মেয়েটাকে তুলে নিয়ে নবাব আর ইংরেজদের কাছে বিক্রি করে দেবে। আমাকেও একসময় এভাবে ধরে নিয়ে যাওয়া হয়েছিল। এটা যে কোনো মূল্যে রুখতে হবে। নায়েব ও তার লোকজন দাসীকে নিয়ে প্রফুল্লার বাড়িতে আসে। প্রফুল্লা বিপদ টের পেয়ে প্রস্তুত থাকে। শুরু হয় লড়াই। প্রফুল্লা সাহসিকতার সঙ্গে প্রতিরোধ করে এবং সেই মহিলাকেও আঘাত করে, কিন্তু শেষ পর্যন্ত নায়েবের লোকদের হাতে ধরা পড়ে যায় প্রফুল্লা। তারা তাকে পালকিতে বেঁধে নিয়ে যেতে থাকে। ঠিক তখন নিশি ও রঙ্গরাজ আক্রমণ চালায়। রঙ্গরাজ নায়েবের সঙ্গে লড়াইয়ে নামে আর নিশি লোকজনকে কাবু করে। পালকিতে প্রফুল্লাকে খুঁজতে গিয়ে দেখে সে নেই। আসলে প্রফুল্লা নিশিকে শত্রু ভেবে তার সাথেই লড়াই শুরু করে দেয়। এদিকে রঙ্গরাজ শেষমেশ নায়েবকে হত্যা করে। আর যখন প্রফুল্লা নিশির উপর আঘাত করতে যায়, রঙ্গরাজ তার মাথায় আঘাত করে তাকে অজ্ঞান করে ফেলে। জ্ঞান ফেরার পর প্রফুল্লা দেখে সে ভবানীচরণ পাঠকের সামনে। প্রথমে তাকে চিনতে না পেরে বলে, আপনি তো সেই দস্যু সন্ন্যাসী, আমাকে চেনেন? ভবানী শান্ত গলায় উত্তর দেয়, তোমার নাম প্রফুল্লা, তুমি জমিদার হরবল্লভ রায়ের পুত্রবধূ, কিন্তু হরবল্লভ তোমাকে মিথ্যা অপবাদে বের করে দিয়েছে। তোমার আর স্বামীর সংসার হয়নি, আর তুমি কষ্টে দিন কাটাচ্ছ। সব সত্য শুনে প্রফুল্লা ভবানীকে প্রণাম করে। তখন ভবানীর চোখে পড়ে প্রফুল্লার হাতে থাকা স্বর্ণের আংটি, যেটি তার স্বামী একসময় দিয়েছিল। ভবানী আঙুলের দিকে তাকিয়ে বলে, তোমাকে দেখে তো মোটেও চোর মনে হচ্ছে না, এটা নিশ্চয়ই তোমার নিজের। তোমার হাতে তো দামি জিনিস আছে, এটা বিক্রি করলেই দুর্ভিক্ষে ভালোভাবে চলতে পারতে, কিন্তু তুমি তা করনি।
ভবানী শুরু থেকেই প্রফুল্লাকে মা বলে সম্বোধন করে। এরপর দলের লোকজনকে ডেকে তার সঙ্গে পরিচয় করিয়ে দেয়। প্রত্যেকেরই এখানে আসার পেছনে রয়েছে দুঃখ ও সংগ্রামের ইতিহাস। ভবানী সবার সামনে বলে, আজ থেকে আমি তাকে মা ডেকেছি, এখন থেকে তাকে রক্ষা করার দায়িত্ব তোমাদের। সবাই একসাথে উত্তর দেয়, ঠিক আছে। এরপর ভবানী প্রফুল্লাকে কয়েকটা স্বর্ণমুদ্রা দিয়ে বলে, তুমি চাইলে শ্বশুরবাড়ি বা মায়ের বাড়ি যেতে পারো, নিশি ও রঙ্গরাজ তোমাকে পৌঁছে দেবে। এই মুদ্রা নিয়ে শ্বশুরবাড়ি গেলে তোমার শ্বশুরও হয়তো মেনে নেবে, কারণ সেও এখন অর্থকষ্টে আছে। কিন্তু প্রফুল্লা শান্তভাবে জানায়, আমার কোনো স্বর্ণমুদ্রা লাগবে না, আমার যাওয়ারও কোনো পথ নেই, আমি আপনাদের সাথেই থাকতে চাই। এটা শুনে ভবানী হাসে আর বলে, আমি মানুষ চিনতে ভুল করিনি, জানতাম তুমি মুদ্রা নেবে না। পরে নিশির সাথে হাত মুখ ধুতে গিয়ে প্রফুল্লা নিশিকে জিজ্ঞেস করে, এতগুলো ছেলের দলে তুমি কিভাবে এলে? নিশি ধীরে ধীরে তার অতীত খুলে বলে, আমরা আফগানিস্তানের মানুষ, আমার বাবা ছিলেন সওদাগর, নবাব আর ইংরেজদের সাথে ব্যবসা করতেন। এক যুদ্ধে আমার বাবা মা দুজনেই মারা যান। তখন আমি ছোট। বাজার থেকে এক বেদে পরিবার আমাকে চুরি করে নিয়ে যায়। তাদের সন্তান ছিল না, তাই আমাকে নিজের সন্তানের মতোই মানুষ করেছিল, কিন্তু দুর্ভিক্ষে তারাও মারা গেছে। তারপর পথে পথে ঘুরতে ঘুরতে আমি গুরুদেবের কাছে এসে পৌঁছাই। প্রফুল্ল অবাক হয়ে বলে, তাহলে তুমি তো অন্য ধর্মের, অথচ এখানে তোমাকে ভক্তি করতে দেখলাম। নিশি গম্ভীর কণ্ঠে উত্তর দেয়, যেখানে বেঁচে থাকাটাই কঠিন, সেখানে ধর্মমানা বিলাসিতা। প্রফুল্লা আবার প্রশ্ন করে, তুমি কি তাহলে সবসময় এভাবেই থাকবে, কোনো সঙ্গী খুঁজবে না? এখানে কি সবাই এভাবে থাকে? নিশি হেসে বলে, গুরুদেব এসব ব্যাপারে কোনো নিষেধ করেন। কথা বলতে বলতে তারা তিস্তা নদীর পাড়ে আসে। প্রফুল্লা নদী দেখে মুগ্ধ হয়ে বলে, কত সুন্দর! ছোটবেলায় স্বপ্ন দেখতাম আমি রানী হব আর নৌকা করে নদীতে ঘুরব। রঙ্গরাজ পাশ থেকে বলে, এখন আর সেটা সম্ভব নয়, নদীতে নৌকা নিয়ে নামলে ইংরেজরা ধরে নিয়ে যাবে। ওই যে দূরে নৌকা দেখছ, ওগুলো কোম্পানির, ওরা রংপুর ঘাটে যাচ্ছে খাজনা তুলতে। ফেরার পথে যখন খাজনা আনবে তখনই আমরা লুট করব।
অন্যদিকে জমিদার হরবল্লভ ছেলেকে নিয়ে মুর্শিদাবাদের ইংরেজ শাসকের কাছে আসে আর বলে, দেবী সিং হঠাৎ অনেক বেশি খাজনা চাইছে, এখন হঠাৎ এত খাজনা দেওয়া সম্ভব নয়। দুই মাস সময় বাড়িয়ে দেওয়ার ব্যাপারে যদি তার সাথে একটু কথা বলতেন। ইংরেজ শাসক শান্ত গলায় উত্তর দেয়, ঠিক আছে বলবো, তবে বিনিময়ে আমাকেও কিছু দিতে হবে। আমি আপনার একটি এস্টেট কিনে নিতে চাই, দাম দেব দুইশো পঞ্চাশ টাকা। হরবল্লভ ক্ষুব্ধ হয়ে বলে, একটা এস্টেটের দাম দুই লাখ টাকা। কিন্তু উপায় না পেয়ে হরবল্লভ রাজি হয়। ইংরেজ তখন বলে, বৈকুণ্ঠপুর জঙ্গলে ভবানীচরণ পাঠক নামে এক ব্যক্তি আছে, সে আমাদের খাজনা লুট করছে, তাকে থামাতেই হবে। ভবানীর নাম শুনে হরবল্লভ জবাব দেয়, ও তো তান্ত্রিক সন্ন্যাসী, আমার রাজ্যে এখনও ডাকাতি করেনি, তবে আপনার প্রয়োজনে আমি আছি, শুধু আপনি দেবী সিংয়ের ব্যাপারটা একটু দেখুন।
ইংরেজের সাথে আলাপ শেষ হলে হরবল্লভ তার ছেলেকে বলে, নতুন বৌমার বাড়ি থেকে দুই লাখ টাকা চেয়ে নিও, এই ইংরেজদের চেনা বড় বিপদ, কখন যে আবার টাকা চাইবে বলা যায় না, হাতে টাকা রাখা জরুরি। ঠিক তখনই একজন খবর নিয়ে আসে, আপনার বড় পুত্রবধূর বাড়ি আগুনে পুড়ে গেছে, ধারণা করা হচ্ছে বৌমাও আগুনে মারা গেছেন। এটা শুনে হরবল্লভ খুশি হয়, কিন্তু ব্রজেশ্বর স্ত্রীর মৃত্যুর খবর শুনে শোকে মাটিতে বসে পড়ে। তার বাবা তখন বলে, অপয়া বিদায় হয়েছে, বড় করে শ্রাদ্ধ করব, জমিদার হরবল্লভ রায়ের পুত্রবধূর শ্রাদ্ধ বলে কথা। এরপর ব্রজেশ্বর ছোট স্ত্রীকে নিয়ে ছুটে যায় প্রফুল্লার বাড়ি। সেখানে গিয়ে দেখে সব আগুনে ধ্বংস, চোখে জল চলে আসে, তবে তার ছোট বউ তা মুছে দেয়। অন্যদিকে ভবানীকে রঙ্গরাজ প্রশ্ন করে, চেনা জানা নেই তাকে রানী বানানো কি ঠিক হচ্ছে? ভবানী উত্তর দেয়, গ্রামের লোকেরা আমাদের ভয় পায়, কিন্তু আমরা যে অর্থ সম্পদ সংগ্রহ করেছি তা তো গ্রামের মানুষদের মধ্যেই বিলিয়ে দিতে হবে। প্রফুল্লার সাজ পোশাক আমাদের মতো নয়, তাই গ্রামবাসীরা সহজেই তাকে মেনে নেবে। আমি এমন একজনকেই খুঁজছিলাম, অবশেষে পেয়ে গেছি। এরপর বিশেষ রিচুয়াল করে ভবানী প্রফুল্লাকে বলে, অস্ত্র হাতে তুলতে হবে, তুমি হবে গরিবদের ত্রাণকর্তা, আমি নিশি আর রঙ্গরাজ তোমাকে প্রশিক্ষণ দেব। এরপর ভবানী ঘোষণা করে, এরা এখন থেকে তোমার সন্তান, তুমি হবে এদের রানী। তখন সবাই মিলে তাকে সম্বোধন করতে শুরু করে debi chowdhurani. পরের দিন থেকেই debi chowdhurani ট্রেনিং শুরু করে। ভবানী তাকে শেখায়, যুদ্ধে প্রথমে প্রতিপক্ষের কাছে ধরা দেবে, তারও যখন আনন্দে মাতবে তখন হঠাৎ পাল্টা আক্রমণ করবে, এটাই যুদ্ধ কৌশল। এদিকে রঙ্গরাজ খবর আনে, দুর্গাপুরের জমিদার কালীধর ধুমধাম করে কালীপুজো করছে, পূজায় দেবী সিং আর এক ইংরেজ থাকবে। কালীধর মানুষটা ভালো, প্রজাদের উপর অত্যাচার করে না, তবে তার কালী মন্দিরের পেছনে অনেক ধন সম্পদ আছে, সেখান থেকেই ইংরেজদের খাজনা দেয়। এটা শুনে debi chowdhurani বলে, ভালো মানুষ হলে তার ধন সম্পদে হাত দেব না, তবে দেবী সিংয়ের সঙ্গে হিসেব চুকাতে হবে। তারপর তারা আরেকজন জমিদারের খাজনা লুট করতে বেরোয়। ভবানী দেবীকে সব পরিকল্পনা বুঝিয়ে দেয়। নিশি আর রঙ্গরাজকে নিয়ে debi chowdhurani ইংরেজ সৈন্যদের সাথে লড়াই করে। একসময় তারা আটকা পড়ে যায়, কিন্তু ভবানী ছুটে এসে সবাইকে উদ্ধার করে এবং ধনসম্পদ নিজেদের করে নেয়। পরে সে নির্দেশ দেয়, এই ধনসম্পদ গ্রামের মানুষের মধ্যে ভাগ করে দাও। এরপর রঙ্গরাজ আরেকটি খবর আনে, কাল কালীধরের পূজায় হরবল্লভের ছেলে ব্রজেশ্বর আর তার দ্বিতীয় স্ত্রী সাগরও থাকবে, সাগরের বাবাই কালীধর। এটা শুনে দেবী বলে, তাহলে না যাওয়াই ভালো। রঙ্গরাজ আশ্বস্ত করে, আমরা জানি ব্রজেশ্বর আপনার কে, চিন্তা করবেন না, তাকে বাঁচিয়েই লাগব। নিশিও বলে, প্রয়োজনে সাগরকে এখানে নিয়ে আসব। দেবী দৃঢ়কণ্ঠে বলে, সাগরকে আমি চিনি না। কিন্তু হঠাৎ হাতের আংটিতে চোখ পড়তেই ফিসফিস করে যোগ করে, ব্রজেশ্বরের সঙ্গে আমার কিছু কথা আছে। পরদিন পুজোর আসরে সবাই হাজির। প্রফুল্লা তথা debi chowdhurani মুখ ঢেকে থাকে। যখন ভবানী তাকে সবার সামনে ডাকে তখন ব্রজেশ্বর বিস্ময় তাকিয়ে থাকে, কারণ সে তো ভেবেছিল প্রফুল্লা আগুনে মারা গেছে।
ভবানী ঘোষণা করে, এখন থেকে গরিব দুঃখী মানুষের ত্রাণকর্তা হয়ে এসেছেন আমাদের দেবী চৌধুরানী। চারিদিকে জয়ধ্বনি ওঠে, বিস্ময়ে নির্বাক ব্রজেশ্বর। পরে সাগরের গাড়িতে দেবী ওঠে এবং তার হাতে নিজের আংটি পরিয়ে দেয়। এরপর বন্দি করে আনা হয় দেবী সিং এবং ইংরেজ শাসককে। রঙ্গরাজ তাদের নির্মমভাবে প্রহার করে। এতে ভয়ে কেঁপে ওঠে ব্রজেশ্বর। ভবানী একান্তে ব্রজেশ্বরকে ডেকে বলে, আজ তোমাকে ছেড়ে দিচ্ছি। তোমার বাবার সঙ্গে মুর্শিদাবাদের গভর্নরের ভালো সম্পর্ক আছে। গিয়ে তাকে বলবে পাঁচ লাখ টাকা দিলে তবেই দেবী সিংহ ও ইংরেজকে ফেরত দেওয়া হবে। সময় দিচ্ছি পনেরো দিন, কিন্তু কোনো চালাকি করো না। আর মনে রেখো, সাগর আমাদের কাছেই থাকবে। ব্রজেশ্বর প্রফুল্লার সঙ্গে একান্তে কথা বলতে চায়। প্রফুল্লা তাকে নিয়ে গিয়ে বলে, তোমার বাবা একদিন আমাকে বলেছিল চোর ডাকাত, দেখো আজ তাই হয়েছি। ব্রজেশ্বর জানায়, আমি সাগরকে নিয়েই তোমার বাড়ি গিয়েছিলাম। প্রফুল্লা জবাব দেয়, তবুও তো দেখলে সব ধ্বংস হয়ে গেছে, ভেবেছিলে আমি মরে গেছি। ব্রজেশ্বর কাতর হয়ে বলে, আমি তোমাকে ভালোবাসি, ফিরে এসো আমার কাছে। প্রফুল্লা দৃঢ়ভাবে জানায়, তার সম্ভব নয়, এরা আমার সন্তান, এরাই আমার সব, আমাকে আর বন্দি করো না। আর সাগর অসুস্থ, তার যত্ন নিও, ওর কখনো অবহেলা করো না। এরপর বন্দীদের নিয়ে যাওয়া হয় ফোর্ট উইলিয়ামে। খবর পেয়ে গভর্নর হেস্টিং ক্ষিপ্ত হয়ে ওঠে। ভবানীচরণ পাঠক আর দেবী চৌধুরানী তার অফিসার ও সৈন্য হত্যা করেছে, সম্পদ লুট করেছে। সে নির্দেশ দেয়, সৈন্য প্রস্তুত করো, এবার আমি নিজেই নেতৃত্ব দেব। ভবানী ও দেবী চৌধুরানীর মৃত্যুর আদেশ জারি করা হয় আর বলা হয়, যে তাদের ধরিয়ে দেবে সে বড় ধরনের পুরস্কার পাবে। ওদিকে ব্রজেশ্বর বাবাকে সব জানালে হরবল্লভ বলে, আমার বৌমা সন্তান সম্ভবা, তাকে ওই রকম আস্তানায় ফেলে আসা উচিত হয়নি। তবুও নিরুপায় হয়ে গভর্নরের কাছে যাওয়ার প্রস্তুতি নেয়। আবার দৃশ্য আসে ডাকাতের আস্তানায়। দেবী চৌধুরানী প্রশিক্ষণ করছে, সাগর তাকিয়ে দেখছে। হঠাৎ এক ছেলে খবর আনে, মুর্শিদাবাদে বহু সৈন্য এসেছে, আমি নিজ চোখে দেখেছি। ভবানী ঘোষণা করে, আমাদের মৃত্যুর আদেশ জারি হয়েছে, মনে হচ্ছে সম্মুখ যুদ্ধ আসছে। এমন সময় হরবল্লভ হেস্টিংয়ের কাছে গিয়ে মুক্তিপণের কথা তোলে এবং গোপনে বলে, শুধু আমার ছেলেকে পাঠানোর কথা বলেছে, তবে আপনারা সৈন্য দিয়ে আস্তানা ঘিরে ফেলবেন, শুধু খেয়াল রাখবেন আমার ছেলে ও পুত্রবধূর যেন কিছু না হয়। এরপর হেস্টিং ম্যাকেনজি ও কর্নেলকে নিয়ে যুদ্ধ পরিকল্পনা করে। সৈন্যদল ভাগ হয়ে জঙ্গল ঘিরে ফেলে। খবর পৌঁছে যায় ভবানীর কাছে। সে বলে, হরবল্লভ আমাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে, ইংরেজ সৈন্যরা এসেছে, নদী পেরিয়ে পালানোই একমাত্র উপায়, কিন্তু জঙ্গল ঘেরাও হয়ে গেছে, তাই মৃত্যুর আগ পর্যন্ত লড়াই করতেই হবে। ঠিক তখন মজনু শাহ তার দল নিয়ে হাজির হয়। সে জানায়, এই যুদ্ধে ফকিরেরাও আছে। এদিকে ব্রজেশ্বর মুক্তিপণ নিয়ে আসছিল। মাঝপথে debi chowdhurani তার গাড়ি থামায়। তোমার বাবা বিশ্বাসঘাতকতা করেছে, সাগরকে নিয়ে নিরাপদ জায়গায় চলে যাও, এখানে থাকা বিপদ। ব্রজেশ্বর প্রশ্ন করে, তাহলে এই স্বর্ণমুদ্রাগুলোর কি হবে?
দেবী জানায়, গরিবদের মধ্যে বিলিয়ে দাও, আর যাওয়ার সময় মূল সড়ক নয়, জঙ্গল দিয়ে যাবে। কিন্তু কর্নেল বুঝে ফেলে ব্রজেশ্বর তাদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে। হরবল্লভের সামনে কামান দাগে, আপত্তি করলে হরবল্লভের উপর রাগ ঝাড়ে। একসময় কামানের গোলা গিয়ে পড়ে ব্রজেশ্বরের গাড়িতে। ভয়াবহ বিস্ফোরণে সন্তান সম্ভবা সাগর মারা যায়। ব্রজেশ্বর বেঁচে গেলেও আহত অবস্থায় বন্দী হয়। দেবী ছুটে আসে, কিন্তু পায়ে শুধু সাগরের লাশ। বুক ফাটা যন্ত্রণায় কেঁপে ওঠে সে। অন্যদিকে কর্নেলের হাতে বন্দী হয়ে ব্রজেশ্বরকে বাবার সামনে হত্যা করা হয়। ব্রজেশ্বরের আর্তনাদও কানে আসে দেবীর। ছুটে এলে পায় কেবল স্বামীর লাশ। হরবল্লভ তখন অনুতপ্ত হয়ে দেবীর কাছে ক্ষমা চায়। এদিকে মজনু শাহের নেতৃত্বে ফকির বাহিনী ইংরেজদের সঙ্গে তুমুল লড়াইয়ে নামে। গুলিবিদ্ধ হলেও মজনু ম্যাকেঞ্জিকে হত্যা করে। এরপর কর্নেল সৈন্য নিয়ে ডাকাতের আস্তানায় ঢোকে, কিন্তু সেটা ছিল ফাঁদ। হঠাৎ চারদিক থেকে ঝাঁপিয়ে পড়ে ভবানীর দল। ভীষণ যুদ্ধে এক ইংরেজ সৈন্য ভবানীর এক যোদ্ধাকে হত্যা করলে ভবানী নিজে ঝাঁপিয়ে পড়ে তাকে মেরে ফেলে। চূড়ান্ত লড়াইয়েও কর্নেল আটকা পড়ে। স্বামীর হত্যার প্রতিশোধে debi chowdhurani নিজ হাতে কর্নেলকে হত্যা করে। এতে কিছুটা হলেও সে শান্তি খুঁজে পায়। একদিকে ম্যাকেঞ্জি, অন্যদিকে কর্নেলের মৃত্যু, ফলে বাকি সৈন্যরা দিশাহারা হয়ে ছুটাছুটি শুরু করে। হেস্টিংও জীবনের ভয় যুদ্ধক্ষেত্র ছেড়ে কলকাতায় পালিয়ে যায়। ব্যর্থতা আর ভয় তাকে সুইসাইডের চিন্তায় ঠেলে দিলেও শেষ পর্যন্ত সেই সাহসটুকুও বার করতে পারে না। অন্যদিকে সবাইকে পরাজিত করার পর ভবানী তার সঙ্গীদের নিয়ে নদীর ধারে আসে। সেখানে দেখা হয় মজনুর সাথে, যে গুলিবিদ্ধ অবস্থায় টিকে আছে। দুজনের আবারও দেখা হওয়া এক আবেগঘন মুহূর্ত তৈরি করে। কিন্তু স্বামী আর সুদিনকে হারিয়েও তখনও নির্বাক থাকে debi chowdhurani. এই নীরবতা ভেঙে হাতে অস্ত্র তুলে দেয় ভবানী। তখন debi chowdhurani জিজ্ঞেস করে, আমরা এখন কোথায় যাচ্ছি? ভবানী উত্তর দেয়, ঢাকা। সেখানেই কোম্পানির বিপুল ধনসম্পদ মজুদ আছে, সেগুলো দখল করতে হবে। তারপর সবাই নৌকোয় উঠে নতুন আশ্রয়ের পথে রওনা হয়, আর এখানেই মুভিটির সমাপ্তি ঘটে।